শ্রীধাম বৃন্দাবনে শ্রীমতী রাধা রানীর ভানু পূজার ছলনায় রাধা কুণ্ডে মিলন, এ হলো লীলা স্মরণের মুখ্য বিষয়। অনেকগুলো বিষয়ের মধ্যে মুখ্য হচ্ছে ভানু পূজায় কানু পূজা। শ্রীধাম নবদ্বীপে মহাপ্রভু নিজেই নিজের লীলা সাধনে বিভোর। পূরব লীলা মানে ব্রজ লীলা, বৃন্দাবনের লীলা নবদ্বীপে প্রকাশিলা। সেই ব্রজের লীলা নদিয়ায় প্রকাশিত। অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান সে লীলা দেখিবারে পায়। আর কবিতায় তিনি লিখেছেন ভাবযজ্ঞ দেহ নিয়ে, হেম শয়ে অতি গোরা, সুমধুর হাস থোড়া, জগজন নয়ন আনন্দ। স্বর্ণের জ্যোতিকেও জয় করেছে গৌড়ের অঙ্গ জ্যোতি। হেম শয়ে অতি গোরা, সোনার জ্যোতিকে জয় করেছে স্বর্ণ। কষিত কাঞ্চন যিনি, আমার গৌর রূপ লাবণী। সোনার রূপ আর গৌরের রূপ কোনোদিন মিলন হয় না, এক হয় না। গৌরের রূপের কোনো তুলনা দেওয়া যায় না, তার তুলনা তারই সাজে, তুলনা নাই তারে ত্রিভুবন মাঝে। তবে বৈষ্ণব কবি গৌর রূপের তুলনা স্বর্ণ দিয়ে দেয়নি, সোনার রূপ দিয়ে গৌর রূপের তুলনা করেনি। একটি বৈশিষ্ট্য, সোনার একটি বৈশিষ্ট্য গৌর এর একটি বৈশিষ্ট্যের সঙ্গে একটু মিল খুঁজে পেয়েছেন তিনি। কেমন মিল? সোনা যেমন গলে যায়, সোনার সঙ্গে সোহাগা মিশিয়ে তাপ দিলে সোনা যেমন গলে যায়, ঠিক তেমনি গৌর সোনাও গলে যায় ভক্তের ভক্তি সোহাগা মিশিয়ে অনুরাগের তাপ দিলে। অনুরাগের তাপ দিলে, ভক্তি সোহাগা মিশিয়ে দিলে গৌর সোনাও গলে যায়।
অনুরাগ, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব মহাভাব, রূঢ় মহাভাব, অধিরূঢ় মহাভাব, মাদনাক্ষ মহাভাবের মূরতি আমার গৌর হরি। আমার রাধারানীর সেই ভাব আমার গৌরের মধ্যে। তো অনুরাগ, অনুরাগ না থাকলে ভজন এগিয়ে যাওয়া যাবে না। এই যে আপনারা আজ অনুরাগী ভক্ত হয়ে এসেছেন, অনুরাগ আছে বলেই তো এসেছেন। অনুরাগের ঘরে না ঢুকলে মুখের কথায় ভজন হয় না। অনুরাগ আছে বলেই আপনারা এখানে এসেছেন। অনুরাগ কোনো বাধা মানে না, কারো বাধা মানে না তারা, কৃষ্ণ অনুরাগী যারা। অনুরাগ আছে বলেই এখানে এসেছেন। অনুরাগ যখন আসবে লালসা বেড়ে যায়, অনুরাগী ভক্তের অন্তরে লালসা বেড়ে যায়, উৎকণ্ঠা বেড়ে যায়। সে কোনো বাধা মানে না, কারো বাধা মানে না তারা। যেমন আপনারাই সেই ভক্ত, আপনারা ছুটে এসেছেন কেন? অন্তরে লালসা, গৌরহারা বেদনা, কৃষ্ণহারা বেদনা, গৌর ভক্তের সঙ্গ বিরহ। এ জগতে কত দুঃখই তো আছে, ত্রিতাপ জ্বালা, আদি দৈবিক, আদি ভৌতিক, কত জ্বালা আমাদের। মহামায়ার জগতে এসে অনেক জ্বালা ভোগ করতে হয়। এই জ্বালা নিবারণের কোনো পথ নেই, একমাত্র গৌরের শ্রীচরণ, তিনি পারেন আমাদের সকলের জ্বালা ভুলিয়ে দিতে। তবে ভক্তের কাছে ইহ জাগতিক ব্যথা ব্যথা নয়, মেঘাচ্ছন্ন দিন নয় তো দুর্দিন। যেদিন কৃষ্ণ ভক্তের সঙ্গ হলো না সেটাই দুর্দিন।
এটাই আনন্দের দিন, ভক্তের সঙ্গ চাই আমরা, হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করতে চাই। আমাদের এই প্রমাণগুলো আমরা পাচ্ছি যে উৎসব শেষ হতে না হতেই আবার ভক্ত সঙ্গ করবার জন্য পাগল। আবার কবে, এক বছর বছর গেল না, উৎসব শেষ হলো না, পরবর্তী বছরের জন্য আমাদেরকে বায়নার জন্য বলছে, দাদা আমরা আবার এই হরিনাম যজ্ঞ, এই ভক্তের সঙ্গ করব, আপনারা নিমন্ত্রণ গ্রহণ করুন। এই যে যে লালসাটা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, যে আমরা এছাড়া আর আমাদের বাঁচার কোনো পথ নেই। দুঃখ কষ্ট ভুলবার মতো একটাই পথ, হরিনাম যজ্ঞে করো কৃষ্ণ আরাধন। এই জন্যই যজ্ঞ যারা করেন তারা পাগলের মতো আমাদের এখন থেকেই বলছে, লিখে রাখুন, আগামী বছর আবার যেন চরণ ধুলি পাই। লালসা যেন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। দেখবেন এত কীর্তন বাংলাদেশে এত কীর্তনের বেড়ে গেছে যে আমরা কীর্তন করে সারতে পারছি না। এক এক দিনে কত জায়গায় হরিনাম হচ্ছে, একটা দলও বসে নেই, সবাই কীর্তনের সঙ্গে জড়িত, ভক্তরাও পাগলের মতো ছুটছে। হ্যাঁ, সবাই আপনারা চলে এসেছেন, কোনো বাধাই মানছে না কেউ, কোনো বাধা নয়, একমাত্র হরিনাম যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় শ্রীকৃষ্ণের চরণ। তাহলে এতে আমরা বুঝতে পারি যে আপনাদের হৃদয়ের মধ্যে কত অনুরাগ বেড়ে গেছে, যে তৃপ্তি নেই। হরিনাম, হরিকথা, কৃষ্ণকথা শুনেও যেন কানে সাক্ষী দেয় না, মনে হয় আর কোনোদিন শুনি নাই। এটাই হলো হরিনামের কৃপা। আমার মহাপ্রভু জানিয়ে দিয়েছিলেন যে কথা, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর নাম। সেই মহাপ্রভুর বাণী আজকে ফলছে, বাংলা, ভারত তথা পাশ্চাত্যে ঢুকে পড়েছে আমার হরিনাম সংকীর্তন।
হরিনামের জোয়ার চলছে, এর মধ্য দিয়ে আমার গৌর কৃপা করতে এসেছেন। তোমরা হরিনাম করো, কলিজীবের হরিনামই একমাত্র ভজন, হরিনামই ভজন। কৃষ্ণ নাম করো, দেহের সব জ্বালা জুড়িয়ে যাবে। ভক্তের কাছে আসলেই আনন্দ। একজন ভক্ত একজনকে জড়িয়ে ধরলে তারা অশান্তি, আহ তোমার পরশ পেয়ে যেন আমি ধন্য হই, আমার এই অপবিত্র যেন পবিত্র হয়ে যায়। এই জন্যেই ভক্তরা ছুটে আসেন। অনুরাগী ভক্ত তারা আর কোনো বাধা মানে না, ছুটে আসে। এখানে যে কি আনন্দ একমাত্র আপনারাই জানেন। আজ এখানে আমার গৌর আছেন, গৌর ভক্ত আছেন। ভক্তের সঙ্গ করলে কি হয় শাস্ত্রই তা প্রমাণ দিলেন। লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, এমনকি কৃষ্ণ প্রাপ্তি হয়। কিঞ্চিত সাধু সঙ্গ, সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তি লাভ হয়, গোবিন্দ কৃপা লাভ হয়। এই জন্যেই আশা যে ভক্তের চরণ ধুলি গায়ে লাগাবো। সাধুর কৃপা যদি হয়, সাধুর অঙ্গের পরশ লাগলে এ দেহ সোনা হয়ে যায়।
দেহ জন্মের মতো আমি সপে দিলাম।
দেহ
আমার এ দেহ
আমার দেহ জন্মের মতো সপে দিলাম।
আমার দেহ চির জন্মের মতো সপে দিলাম।
ওগো গৌর তোমার ওই চরণে গৌরে, এ দেহ জন্মের জন্মের মতো সবে সপে দিলা।
ও গৌ, ও গৌ, গৌর তোমার ওরে ওই চরণে এই দেহ দেহ জন্মের মতো অবিশ্বপে সপে দিল।
হা গৌর তোমার ওই চরণে আমার দেহ।